নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, এই বাহিনী সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। BSF মূলত ইন্ডিয়া পাকিস্তান ও india-bangladesh internationalBorderকে সুরক্ষা প্রদান করে থাকে। এছাড়াও এই বাহিনী এমন তিনটি অপারেশন করে থাকে যা আমাদের সীমানাকে আরও বেশি অভেদ্য ও সুরক্ষিত করে তোলে। কিন্তু এই অপারেশনগুলি কী ও কোথায় হয়ে থাকে তা আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে যে অপারেশন সম্পর্কে আমরা জানব তা হলো অপারেশন অ্যালার্ট। এই অপারেশন BSF 4096 kilometre দীর্ঘ ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানায় প্রতি বছর করে থাকে। এই অপারেশন BSF এর ইস্টার্ন কমান্ডের অন্তর্গত হয়ে থাকে। এই অপারেশন মূলত ভারতের প্রজাতন্ত্র দিবস ও স্বাধীনতা দিবসের সময় এক মাস ধরে হয়ে থাকে। এই অপারেশনের মূল লক্ষ্যই হল সীমানায় দিনরাত সবসময় টহল দেওয়া, নজরদারি করা, চোরাচালানকারীদের বিরুদ্ধে সশস্ত্র অভিযান চালানো, যাতে ভারতে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ করে দেশে নাশকতামূলক ঘটনাকে রোখা যায়। দ্বিতীয় যে অপারেশন সম্পর্কে আমরা জানব তা হল অপারেশন সর্দ হাওয়া। এই অপারেশন BSF 3323 kilometre দীর্ঘ ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমানায় প্রতি বছর করে থাকে। এই অপারেশন BSF এর ওয়েস্টার্ন কমান্ডের অন্তর্গত হয়ে থাকে। এই অপারেশন মূলত প্রতি বছর শীতের সময় প্রজাতন্ত্র দিবসের আগে ও পরে এক মাস ধরে হয়ে থাকে। এই অপারেশনের মূল লক্ষ্য হল শীতের সময় ঘন কুয়াশার আড়ালে যাতে অবৈধ অনুপ্রবেশ না হয় এবং চোরা কারবারদের রুখে দিতে এই সশস্ত্র অভিযান হয়ে থাকে, যার জন্য BSF এর জওয়ানরা উট ও অন্যান্য আধুনিক যানবাহন ব্যবহার করে দিনরাত অনবরত টহলদারি ও নজরদারি করে থাকে। তৃতীয় যে অপারেশন সম্পর্কে আমরা জানব তা হল অপারেশন গরম হাওয়া। এই অপারেশন BSF মূলত রাজস্থানের থার মরুভূমিতে করে থাকে। যেহেতু এই অপারেশন গ্রীষ্মকালে হয়ে থাকে, তাই এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন গরম হাওয়া। এই অপারেশন BSF এর ওয়েস্টার্ন কমান্ডের অন্তর্গতই হয়ে থাকে। এই অপারেশনের মূল উদ্দেশ্যই হল রাজস্থানের থার মরুভূমি, যেখান থেকে স্মাগলিং ও অবৈধ অনুপ্রবেশ ইত্যাদি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, সেই সব জায়গায় সশস্ত্র অভিযান চালানো। এছাড়াও সীমান্তে কড়া নজরদারি ও সব ধরনের নাশকতামূলক ঘটনার জন্য তৈরি থাকা, যাতে সঠিক সময় এই সব ধরনের ঘটনার হাত থেকে দেশকে রক্ষা করা যায়। এছাড়া আরও অনেক অপারেশন রয়েছে যা BSF successfully operate করেছে, যা পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে like করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যেতে পারেন। জয় হিন্দ।